হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। BD launch explainer channel এবং পেজে আপনাদেরকে স্বাগতম। তো আমরা বর্তমানে কিন্তু আছি তাশরিফ ডকইয়ার্ডে। তো ইমাম হাসান দুইয়ের সামনে আছি। ইমাম হাসান দুইকে কিন্তু ড্রাইডক করার জন্য উপরে উঠানো হয়েছিল। তো আসলে কিছু রঙের কাজ এবং পিছনে ফেন্ডারের কাজ করানো হয়েছে। তো আমরা যদি পাশ থেকে দেখানোর চেষ্টা করি একটু,
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিত্য নতুন আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
পুরো নিচের সাইডে কিন্তু আবার নতুন করে রং করানো হয়েছে। তো খুব শীঘ্রই সার্ভিসে ফিরবে ইমাম হাসান দুই। পিছনে কিন্তু ফেন্ডারের কাজ করানো হয়েছে। তো আমরা যদি পিছন থেকে দেখানোর চেষ্টা করি একটু, পুরো নৌযানটিকেই কিন্তু আবার নতুন করে রং করা হয়েছে এবং এই যে পাকার সাইডেও কিন্তু নতুন করে রং করা হয়েছে। পুরো রঙের প্রলেপ দেওয়া হয়েছে নতুন করে। বর্তমানে কিন্তু তাসরিফ ডকইয়ার্ডে আছি আমরা, তাসরিফ কোম্পানির নিজস্ব ডকইয়ার্ড। তো দেখা যাক চাঁদপুর এবং ঈদগাহ ফেরিঘাট রুটে ভালো কোনো সার্ভিসে হয়তো বা আবার আগের রূপ থেকে নতুনভাবে ফিরে আসবে ইমাম হাসান দুই। তার জন্য শুভকামনা। ঢাকা চাঁদপুর ঢাকা ঈদগাহ ফেরিঘাটেও কিন্তু সার্ভিসে দেখা যায়। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।